নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব BETNOVATE C মলমটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ক্রিমটির কাজ কী, ক্রিমটি কী কী দিয়ে তৈরি, ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন, ক্রিমটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। BETNOVATE C হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো বিটামিথাসন ও ক্লিওকিউনল Cream. ক্রিমটিতে বিটামেথাসন আছে 0.10%, ক্লিওকিউনল আছে 3%। ক্রিমটি তৈরি করেছে গ্যালাক্সো স্মিথ ক্লাইন ফার্মা। ক্রিমটির 30 গ্রামের দাম আছে 70 টাকা। এবার আমরা আলোচনা করব BETNOVATE C ক্রিমটির ব্যবহার নিয়ে। ক্রিমটি একটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল Cream. ক্রিমটি eczema, skin infection, skin inflammation বা স্কিনে অ্যালার্জি হলে তখন এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। ডার্মাটাইটিসের মতন প্রবলেম হলে সেক্ষেত্রেও এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। ক্রিমটি মুখের স্কিনকে ফর্সা করতেও এই ক্রিমটি সাহায্য করে থাকে। আপনার মুখের স্কিনে কালো স্পট বা ডার্ক সার্কেল থাকলে তখন এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব BETNOVATE C ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন। তো ক্রিমটি দিনে দুইবার সকালে ও রাত্রে ইনফেকশান এরিয়াতে ভালো করে লাগিয়ে দেবেন। আর হ্যাঁ, ক্রিমটি লাগানোর আগে ইনফেকশানের এরিয়াটি ভালো করে ওয়াশ করে নেবেন। আর ফর্সা হওয়ার জন্য যদি ক্রিমটি ইউজ করেন তাহলে ক্রিমটি মেখে রোদে যাবেন না, সেই ক্ষেত্রে ক্রিমটি রাতে ইউজ করাই ভালো হবে। এবার আমরা আলোচনা করব BETNOVATE C ক্রিমটির সাইড এফেক্ট নিয়ে। তো ক্রিমটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারোর ক্ষেত্রে অ্যালার্জি, রেডনেস এইসব জাতীয় কিছু সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল BETNOVATE C ক্রিমটির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।